Jay jishu, praise the Lord. খ্রিস্ট যিশুর নামে সকলকে জানাই শালোম। আজকে আমরা এই ভিডিওতে গীতসংহিতা 91 অধ্যায়টা পড়ব, কিন্তু তার আগে বলে দিই যে সংকটের সময় আমরা এই গীতসংহিতা 91 অধ্যায় পড়ি বা সবাই বলে থাকি এই গীতসংহিতা 91 অধ্যায়টা পড়বেন, ঈশ্বর আপনার আশীর্বাদ করবে। কিন্তু আমরা কি জানি যে এই গীতসংহিতা 91 অধ্যায়ের মাহাত্ম্যটা কি, বা পড়লে আমাদের ঈশ্বর কি কি আশীর্বাদ করবেন, আমরা কেমনভাবে এই গীতসংহিতার আশীর্বাদ অনুগ্রহ পেতে পারি? আপনি সত্যি যদি সংকটের মধ্যে থাকেন, আপনার যদি সমস্যা, বাধা, বিপত্তি, টেনশন, চিন্তা ভাবনা যা কিছু অসুবিধা, ডিস্টার্ব, আপনি জর্জরিত হয়ে আছেন, তাহলে আপনাকে আমি বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না বা কেটে দিয়ে চলে যাবেন না। কারণ ধৈর্য আমাদের মধ্যে একটা সেই শক্তি যা আমরা ধৈর্য ধরে যে কোনো জিনিস দেখব, শুনব বা করব, এর মধ্যে দিয়েই আমাদের ঈশ্বর আশীর্বাদ অনুগ্রহ করবেন। তাই তো ঈশ্বর বলে, যে কেউ শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকবে সেই পরিত্রাণ পাইবে, তাও সেখানেও ধৈর্য। তাই আমাদের ধৈর্য ধরে এই ভিডিওটা দেখা উচিত। তবে সেই সন্তানরা সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা ভিডিও শুরু করি। Praise the Lord, hallelujah. আজকে আমরা গীতসংহিতা এই 91 অধ্যায়ের যে পদটা আমরা এইটা নিয়ে আলোচনা করছি। তো এই গীতসংহিতা 91 অধ্যায় ঈশ্বর আমাদের কি আশীর্বাদ করেন, আমরা যদি প্রতিনিয়ত প্রতিদিন এই গীতসংহিতা পাঠ করি দিনে একবার হলেও, তো আমরা একটু তার উদাহরণস্বরূপ দেখে নিই যে ঈশ্বর আমাদের এই গীতসংহিতা 91 অধ্যায়ের মধ্যে দিয়ে কি কি আশীর্বাদ করতে পারেন, তার যদি একটা উদাহরণস্বরূপ আমরা দেখি তাহলে বুঝতে পারবো। সদাপ্রভু দুইভাবে আমাদের উদ্ধার করেন। এক, তিনি আমাদের সংকট থেকে উদ্ধার করেন, আর দুই, তিনি সংকটের মধ্য দিয়ে আমাদের উদ্ধার করেন। এই দুই অভিজ্ঞতা আমরা গীতসংহিতা 91 অধ্যায়ে দেখতে পাই।
তাহলে গীতসংহিতা এই 91 অধ্যায়ের 3 পদ আমরা দেখলে পাই যে তিনি আমাকে ব্যাধের ফাঁদ হইতে রক্ষা করিবেন। আসল কথা আমরা কিন্তু এক পদ থেকে পাই 14 পদ পর্যন্ত। আমরা সদাপ্রভুর সেই সংকট থেকে রক্ষা করা বা সংকটের মধ্যে দিয়ে তিনি আমাদের রক্ষা করেন, সব কিছু আমরা এই এক পদ থেকে 14 পদ পর্যন্ত আমরা পাই। কিন্তু 15 পদে ঈশ্বর বলেছেন, কি বলেছেন? 15 পদে বলছেন, সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব, আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিতও করিব। তাহলে ঈশ্বর আমাদের সংকটের মধ্যে দিয়েই আশীর্বাদ অনুগ্রহ করছেন। সদাপ্রভু সংকট থেকে আমাদের উদ্ধার করেন এবং সংকটের মধ্যে দিয়েই আমাদের উদ্ধার করেন। এই দুয়ের মধ্যে পার্থক্য কি? আমাদের জীবনে যখন সংকট বা পরীক্ষা আসে তখন আমাদের জানতে হবে যে ঈশ্বর আমাদের উন্নত করতে চান এবং গৌরবান্বিতও করতে চান। কারণ তিনি তার বাক্যে বলে, আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন, তিনি আত্মিক উন্নতিও আনেন আমাদের জীবনে। তাহলে আমরা যদি একটু উদাহরণ দেখে নিই, উদাহরণ যে শদ্রক, মৈশক এবং অবেদনগো আগুন থেকে বেরিয়ে উদ্ধার পেয়েছিলেন কিভাবে? তাদের আগুনের মধ্যে ফেলে দেয়া হলো, আর আগুনের মধ্যে ফেলে দিলে সেইখানে ঈশ্বর তাদের উদ্ধার করলেন। আর যখন সেই আগুনের মধ্যে তাদের কোনো ক্ষতি হলো না বা কোনো হানি হলো না, তখন বাবিল রাজ তাদের কি করলেন? সেই উচ্চ পদস্থে নিয়োগ করলেন। আমরা যদি দানিয়েল 3 অধ্যায় 30 পদ পড়ি তাহলে পেতে পারি ওইখানে রাজা বাবিল প্রদেশের শদ্রক, মৈশক ও অবেদনগোকে উচ্চ পদস্থ করিলেন। আমরা দানিয়েল 3 অধ্যায় 30 পদে পাই। তো সেইখানে তাদের বিশ্বাস, তারা সেই সংকটে ধৈর্য ধরেছিল, তারা সেইখান থেকে ঈশ্বর তাদের উদ্ধার করেছেন ও তাদের গৌরবান্বিত করেছেন। এটাও একটা উদাহরণ। ঈশ্বর দানিয়েলকে সিংহের খাদ থেকে রক্ষা করতে পারতেন, কিন্তু ঈশ্বর দানিয়েলকে সিংহের খাদে ফেলে দিতে দিলেন এবং সংকটের মধ্যে ঈশ্বর তাকে সুরক্ষা করলেন আর উদ্ধার করলেন।
তার উদ্ধার হবার পর রাজা দানিয়েলকে প্রচুর সম্মানিত করলেন এবং ঘোষণা করলেন যে দানিয়েলের ঈশ্বরই প্রকৃত ঈশ্বর এবং তারই আরাধনা সবাইকে করতে হবে। তাহলে আমাদের সংকটের মধ্যে দিয়েই কেমনভাবে ঈশ্বর আশীর্বাদ করছে এখানে উদাহরণ পাচ্ছি। আবার যদি দেখি, জোসেফকে গর্তে ফেলে দেওয়া হয়েছিল এবং কারাগারে বন্দিও করা হয়েছিল, কিন্তু পরে তাকেই ঈশ্বর গৌরবান্বিত করল আর সে মিশর দেশের অধ্যক্ষ পদে উন্নত করা হলো। মর্দখয় গভীর সংকটে পড়েছিল এবং রাজা তার জাতির সমস্ত লোকেদের প্রাণদণ্ড দেবেন বলে ঠিক করেছিলেন। যাই হোক, ঈশ্বর এই গভীর সংকটে তাকে উদ্ধার করলেন এবং সেই বিশাল সাম্রাজ্যে প্রধানমন্ত্রীর পদে তাকে নিয়োজিত করলেন। তাহলে ঈশ্বর এখানেও সেই গৌরবান্বিত মহিমান্বিত করছে। তো ঈশ্বর আমাদের সবসময় ধৈর্য ধরতে বলেন, আমাদের বলেন যে তুমি ধৈর্য ধরো, তোমার উত্তম ফল আছে। আমাদের এইখানে সব সময় সংকটে ধৈর্য ধরতে হবে, শান্ত থাকতে হবে, আমাদের সব সময়ের জন্য ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকতে হবে। হয়তো এখন আপনি ঘোর সংকটে রয়েছেন, সাহস করুন, ধৈর্য ধরুন। আপনি ঈশ্বরের কাছ থেকে সত্যের বিশ্বাসের, সত্যের ধৈর্যের মাধ্যমে তার প্রতি যদি প্রেম ভালোবাসা দিয়ে থাকেন, তিনি অবশ্যই আপনার উদ্ধার করবেন, গৌরবান্বিত মহিমান্বিত করবেন। আপনি ঈশ্বরের কাছ থেকে ঠিক সময়ে, ঠিক জায়গায়, ঠিক আশীর্বাদটাই পাবেন। ঈশ্বর আপনাকে দেবেন। আপনি বিচলিত হবেন না, বিশ্বস্ত থাকুন। চোখের জল ফেলছেন, চোখের জল মুছুন, আপনি ধৈর্য ধরুন, দেখবেন ঈশ্বর আপনার সাথে আছে, সবসময় আপনাকে উদ্ধার করার জন্য প্রস্তুত। আপনি বিশ্বস্ত হন, ধৈর্য হারাবেন না, আপনি কোথাও যাবেন না, স্থির থাকুন, শান্ত থাকুন, ঈশ্বর আপনার সাথেই আছে। Amen, hallelujah. তাহলে আমরা বিশ্বাসী সন্তানরা আজকে আমরা গীতসংহিতা 91 অধ্যায়টা পড়ব আর তারপরে প্রার্থনা করব। তো চলুন আমরা বাক্য দেখে নিই। গীতসংহিতা 91 অধ্যায়ের 1 পদ, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। 2 পদ, আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব।
3 পদ। হ্যাঁ, তিনি আমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। 4 পদ। তিনি আপন পালকে তোমাকে আবৃত রাখিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে, তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ। 5 পদ। তুমি ভীত হইবে না রাত্রির গ্রাস হইতে, দিবসে উড্ডীয়মান শর হইতে। 6 পদ। তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। 7 পদ। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে 10,000 জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। 8 পদ। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। 9 পদ। হ্যাঁ, সদাপ্রভু তুমি আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। 10 পদ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। 11 পদ। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। 12 পদ। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। 13 পদ। তুমি সিংহ ও সর্পের উপর পা দিয়া তুমি যুব সিংহ ও নাগকে পদতলে দলিবে। 14 পদ। সে আমাকে আসক্ত, তার জন্য আমি তাহাকে বাঁচাইব, আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। 15 পদ। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিতও করিব। 16 পদ। আমি দীর্ঘ আয়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব।
Amen, amen, amen. তাহলে ঈশ্বর আমাদের এই গীতসংহিতা 91 অধ্যায়ে এমনি করে আশীর্বাদ করছেন। আমরা বিশ্বাসী সন্তানরা আসি, আমরা এই বাক্যের উপরে ঈশ্বর যে সংকটে আমাদের আশীর্বাদ করছেন, আমরা প্রতিদিন একবার হলেও এই 91টা পড়ি। গীতসংহিতা এই 91 হলো আমাদের সেই ঔষধ বা সেই আমাদের আশীর্বাদ বলতে পারি। যেমন আমরা জানি যে অ্যান্টিবায়োটিক নিলে আমাদের শরীরে রোগমুক্ত থাকে বা রোগকে প্রতিরোধ করে, তেমন এই 91 মানে গীতসংহিতা 91 আমরা যদি পড়ি, আমাদের শরীরে শয়তান, আমাদের আত্মাতে শয়তান, দিয়াবল, আমাদের সংকট, বিপদ, সমস্যা সব কিছু থেকে তিনি উদ্ধার করেন। 91-এর 91-এর প্রার্থনা আমাদের জীবনে আমাদের আত্মার জন্য খুব কার্যকারী। তাই বিশ্বাসী সন্তানরা অবশ্যই অবশ্যই আপনারা গীতসংহিতা 91টা অবশ্যই পড়বেন আর প্রার্থনা করবেন। তো চলুন আমরা চোখ বন্ধ করি আর প্রার্থনা করি। পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমার ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। হ্যাঁ পিতা, তুমি মঙ্গলময়, দয়ালু, কৃপাময় ঈশ্বর, তুমি জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর। পিতা, তোমার কাছে আজ আমরা নত জানু হয়ে প্রার্থনা করি। সেই আমাদের সংকটকালে তোমার কাছে আমরা বিনীত প্রার্থনা করি, কারণ তুমি তোমার বাক্যে বলো যে পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। পিতাগো, আমি তোমার অন্তরালে, আমি তোমার ছায়াতে এসেছি, তুমি আমার উদ্ধার করো, তুমি আমার সকল সংকট বিপদ থেকে বাঁচাও, কারণ তুমি ছাড়া এই জগতে কেউ নাই যে আমার সকল বিপদ সংকট উদ্ধার করতে পারে। তুমি সেই আমার জীবন দুর্গ, তুমি আমার সেই আশ্রয়স্থল, তুমি আমার ঈশ্বর, তুমি আমার প্রভু। তাই পিতা, তোমার কাছে নত জানু হয়ে আমার সকল দেহ মন আত্মা দিয়ে তোমার কাছে প্রার্থনা করি, তুমি সংকটকালীন আমার সহায়, তুমি আমার ব্যাধের ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে রক্ষা করিবে বলিয়াছ। তাই তুমি আমার সব কিছু থেকে রক্ষা করো। তুমি আপন পালকে আমাকে আবৃত করিয়া রাখো, যাতে কোনো মতে শয়তান দিয়াবল আমার গ্রাস না করতে পারে। তোমার সেই পক্ষের নিচে আমাকে আশ্রয় দাও, যাতে আমি তোমার ছায়াতে বসতি করি, কারণ তোমার সেই সত্য ঢাল আমাকে সবসময় ঘিরে রাখবে, যাতে আমি রক্ষা পাব। তাই তো পিতা, তোমার কাছে নত জানু হয়ে প্রার্থনা করি, তুমি সেই শক্তির সমর্থ ঢাল আমার সকল বিপদ সংকট থেকে বাঁচাতে পারো। হ্যাঁ প্রভু গো, আমি কোনো জগতের মানুষের কাছে নয়, আমি জগতের কোনো দেব দেবীর কাছে নয়, আমি সদাপ্রভু পিতা ঈশ্বর তোমার কাছে নত জানু হয়ে প্রার্থনা করি।
তুমি আমার রাত্রিকালীন সেই গ্রাস হইতে, দিনের উড্ডীয়মান স্বর হইতে বাঁচাও পিতা। কোনো মতে যেন দিনের ব্যাধি, রাতের সমস্যা আমার যাতে না কোনো কিছুতে গ্রাস করে। তুমি সব কিছু হইতে আমার বাঁচাও। তুমি তিমির বিহারী মারি হইতে বাঁচাও। মধ্যাহ্নের সেই যে ভয়, ব্যাধিগ্রস্ত সমস্যা, সব কিছু থেকে তুমি আমার বাঁচাও প্রভু গো। আমি তোমার কাছে নত হয়েছি, আমি অন্য কারোর কাছে নত হইনি। আমি ধৈর্য ধরি যে তুমি ঠিক সময়ে ঠিক জায়গায় আমাকে আশীর্বাদ করিবে পিতা, বাঁচাইবে। তুমি আমার সেই রক্ষক, তোমার কাছে আমি নত হই। হ্যাঁ প্রভু গো, আমার শয়তান দিয়াবল সব আমার চারপাশে পড়বে, আমার শত্রুরা দক্ষিণে বামে ডায়ে সব জায়গায় পড়বে, আমি দেখব। তার মধ্যে দিয়েই আমি তোমার দিকে এগিয়ে যাব। কোনো কিছুতে আমার বাধা সৃষ্টি করবে না প্রভু, আমি বিশ্বাস করি। প্রভু, আমার পরিবারের সংকট থেকে তুমি বাঁচাইবে। আমার যা কিছু প্রয়োজন দরকার তুমি জানো প্রভু, সব কিছু তুমি বাঁচাইবে। তাই পিতা, আজ এই সন্তানরা যারা ভিডিও দেখছে, যারা এই প্রার্থনা মন থেকে হৃদয় থেকে তোমার কাছে করছে প্রভু গো, তুমি তাদের রক্ষা করছো তোমার সেই বাক্য দ্বারা। তুমি তাদের ধৈর্যে আরো দৃঢ় করছো, তোমার প্রতি শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে, ধৈর্য থাকতে আশিস করছো, ব্লেস করছো, আমি বিশ্বাস করি। প্রভু গো, তোমার সন্তানরা আজকের মন থেকেই প্রার্থনা চাইছে যে তুমি সেই তাদের ব্যাধির ফাঁদ, তাদের দিনের সেই যে রোগ মারি ব্যাধির সমস্যা সংকট সব কিছু থেকে তুমি তাদের রক্ষা করবে। তুমি তোমার বাক্যে বলেছ, আর তুমি তোমার বাক্যে যা বলো তা তুমি করতে সমর্থ। তুমি বিশ্বস্ত ঈশ্বর, তুমি সত্যের ঈশ্বর। তোমার সন্তানদের যা বলো তুমি তাই প্রতিজ্ঞা রাখতে সমর্থ। তাই তোমার কাছে প্রভু আমরা নত জানু হয়ে এই প্রার্থনা করি। যে সকল সন্তানরা আজ সংকটে জর্জরিত, দুর্বল হয়ে পড়ছে পিতা, তুমি তাদের ব্লেস করো, আশিস করো, তাদের তুমি তুলে ধরো, উন্নত করো। যেমন করে তুমি সেই দানিয়েলকে সেই সিংহের মধ্যে দিয়ে তাকে তুমি বাঁচিয়েছিলে, তাকে তুমি উন্নত করেছিলে, যেমন করে তুমি সেই জোসেফকে করেছিলে পিতা গো, তুমি তোমার সন্তানদেরকে আশিস করো, ব্লেস করো পিতা। তুমি সেই মহান ঈশ্বর, তুমি সকল সংকটে তাহাকে বাঁচাও। হ্যাঁ সদাপ্রভু, তুমি আমার সেই আশ্রয়স্থল, তুমি পরাৎপরের, আমি তোমার সেই বাসস্থান করিয়াছি, আমি তোমার সেই তোমাকে আমি আমার হৃদয়ে বাসস্থান দিয়াছি। প্রভু গো, আমার কোনো বিপদ সংকট আসিবে না, তোমার সেই আশীর্বাদ সবসময় আমার সাথে আছে। পিতা, আমি বিশ্বাস করি যে আমার পরিবারের কোনো সংকট বিপদ আসিবে না, কারণ তুমি তোমার বাক্যে বলো কোনো বিপদ তোমার তাম্বুর নিকটে আসিবে না। তাই প্রভু, আমি বিশ্বাস করি যে কোনো সমস্যা আমার বাড়ির চারপাশে, আমার পরিবারের মধ্যে আসবে না, কারণ তুমি আমাকে তোমার সেই স্বর্গদূতের বিষয়ে আজ্ঞা দিবেন, যেন আমার চরণ প্রস্তরের আঘাত লাগার আগেই সে তুলে ধরে। হ্যাঁ পিতা গো, আমি বিশ্বাস করি যে তোমার সেই স্বর্গদূত আমার চারপাশে ঘিরে আছে, আমাদের পরিবারের চারপাশে ঘিরে আছে। আর যারা বিশ্বাসী সন্তানরা সংকট সমস্যার মধ্যে পড়ে আছে, তাদের পরিবারের চারপাশে সেই স্বর্গদূত ঘিরে আছে। প্রভু, তোমার সেই সন্তানদেরকে তুমি উন্নত করো, তুলে ধরো, তাদের চরণ প্রস্তরে আঘাত লাগতে দিও না, কোনো সমস্যায় সংকটে পড়তে দিও না। তুমি তাদের বাঁচাও, তুলে ধরো, আর তুমি দেখাও তোমার সন্তানদেরকে তুমি কত ভালোবাসো। তুমি তাদের সর্পের মধ্যে দিয়েও যদি যায়, তুমি তাদের কোনো হানি হবে না। তারা যদি সিংহের মধ্যে দিয়েও যায়, তাদের কোনো হানি হবে না। তুমি সব কিছুকে তাদের পদতলে দলিত করে চলতে সাহায্য করবে, কারণ তুমি সেই সর্বশক্তিমান ঈশ্বর। তোমার সকল সন্তানদের সকল সংকট, সমস্যা, ব্যাধের ফাঁদ, সকল রোগের সমস্যা থেকে তুমি বাঁচাও। তুমি সকল সংকটে তাদের বিশ্বস্ত থাকতে, স্থির থাকতে সাহায্য করো, আশিস করো, ব্লেস করো। ও মহান পিতা প্রভু যীশু, তুমি দয়াময়, কৃপাময়, তুমি সেই একমাত্র রোগের ঔষধ, ডাক্তার, আমাদের সব কিছু শক্তিশালী, একমাত্র জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর। হ্যাঁ প্রভু, আমরা তোমাতেই আসক্ত, তোমাতেই আমরা জীবন ধারণ করি, তোমাতেই আমরা বেঁচে আছি। প্রভু যীশু, আমরা তোমার সংকটে ডাকি, তুমি আমাদের উদ্ধার করো, কারণ তুমি তোমার বাক্যে বলো, সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব, আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব ও গৌরবান্বিত করিব। আর তারপরে তুমি আমাদের দীর্ঘ আয়ু দিয়ে আমাদের তৃপ্ত করিবে, আমাদের পরিত্রাণ দেখাইবে। তাহলে তোমার মতন দয়ালু কৃপাময় আমাদের ঈশ্বর কে আছে? প্রভু, তোমার কাছে নত নম্র হয়ে বিনীত প্রার্থনা করি, তোমার বাক্য সকল আমরা এমনি করে মেনে চলি, আমরা তোমার প্রতি বিশ্বস্ত থাকি, স্থির থাকি। আর যারা যে সকল সন্তানরা বিশ্বাসে দুর্বল, যে সকল সন্তানরা নানান রকম সংকটের সমস্যায় পড়ে প্রভু হাতড়াচ্ছে, কান্না করছে, তুমি তাদের চোখে জল মুছিয়ে দাও, তাদের বিশ্বাসে দৃঢ় করাও, শক্তিশালী করাও। এই সুন্দর মধুর বাক্য তাদের হৃদয়ে দিয়ে শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে সাহায্য করো। তুমি যখন বলেছ ঠিক সময়ে সকল সংকট, বিপদ, সমস্যা থেকে আমাদের উদ্ধার করবে, আর এত পরিমাণে তুমি আমাদের আশীর্বাদ করবে যা আমাদের এখন কষ্টের দুঃখের থেকে সব কম হয়ে যাবে। তাই প্রভু গো, তোমার কাছে সেই সন্তানদের জন্য প্রার্থনা করি যারা বিশ্বাসে দুর্বল, যারা আজকে তোমার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে বা বিশ্বাসের টলমল, তাদের শেষ দিন পর্যন্ত বিশ্বাস্ত থাকতে সাহায্য করো। তাদের তুমি সেই সকল সমস্যা, সেই সকল ব্যাধের ফাঁদ, সেই সকল রোগ পীড়া, সেই সকল যা কিছু পরিবারের সংকট সম্পত্তি আসুক না কেন প্রভু, তুমি সব কিছু থেকে তাদের উদ্ধার করিবে, তাদের ধৈর্য দাও, তুমি ধৈর্য তাদের দৃঢ় করো, তাদের শক্তি, সাহস, সামর্থ্য দাও পিতা, তোমার বাক্য দ্বারা, তোমার সেই পবিত্র আত্মার শক্তি দ্বারা, তোমার কালভারি ক্রুশের রক্তে সেই সন্তানদের শুচি করো, পবিত্র করো, সকল পাপ অপরাধ ক্ষমা করো। হ্যাঁ পিতা প্রভু যীশু, আমি বিশ্বাস করি এই যে গীতসংহিতা 91-এর যে বাক্য, এই যে প্রার্থনা, যে সকল সন্তানরা এখন শুনছে, পরবর্তীতে যারা শুনবে পিতাগো, আমি বিশ্বাস করি তাদেরকে তুমি তোমার এই সুন্দর মধুর বাক্যে তুমি তাদের বিশ্বস্ত থাকতে, তুমি তাদের সকল সংকট থেকে স্থির থাকতে সাহায্য করবে। হ্যাঁ প্রভু, এই ভিডিও যারা দেখছে তুমি তাদের অনেক অনেক ব্লেসিং আশীর্বাদ করো, তাদের জীবনকে সুন্দর করে তুমি গড়ে দাও পিতা। তুমি সেই মহান ঈশ্বর, তোমার কাছে সবই সম্ভব। আমরা তোমার কাছে হৃদয় মন আত্মা থেকে যে সকল প্রার্থনা চাইছি প্রভু, আর তুমি সব কিছু শুনছো, উত্তর দিচ্ছ। আজ তোমার সন্তানদের জীবনে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই ব্লেসিং আশীর্বাদ তুমি নামিয়েছো, আমি বিশ্বাস করি। আর যতজন সন্তানরা তোমার এই ভিডিও, তোমার এই বাক্য পড়লো, দেখলো, শুনলো পিতা, তুমি তাদের সবাইকে আশীর্বাদ করলে, বা পরবর্তীতে যারা দেখবে তাদেরকেও তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করবে, আমি বিশ্বাস করি। হ্যাঁ পিতা প্রভু যীশু, তুমি মহান দয়ালু কৃপাময়, তুমি আদিতে ছিলে, এখনো আছো, ভবিষ্যতেও থাকবে। তুমি সেই সর্বশক্তিমান ঈশ্বর। আকাশের উপরে পৃথিবীর নিচে এমন কোনো নাম নেই যে নামে আমাদের উদ্ধার পাইতে হইবে, সেই যীশু খ্রিস্টের পবিত্র সামর্থ্য নামেই আমাদের পরিত্রাণ। তাই পিতা, পুত্র, পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি প্রভু গো। আমরা তোমার কাছে মন থেকে যে প্রার্থনা চাইলাম, তুমি সব কিছু শুনেছ আর উত্তর দিয়েছ। তাই সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর পবিত্র সামর্থ্য নামেই এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ ও উত্তর দিয়েছ। Amen, amen, amen. প্রিয় বিশ্বাসী সন্তানরা, আজকে এই ভিডিওতে ঈশ্বর যদি আপনাদের সত্যি আশীর্বাদ করে থাকে, বাক্যে প্রার্থনায় যদি আপনাদের মন ছুঁয়ে যায়, আমরা আপনাদেরকে প্রতিবারের মতো জোর করব না। আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করবেন, কমেন্টে আপনাদের amen, hallelujah, praise the Lord, আপনাদের প্রার্থনা, মতামত যা কিছু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর আপনাদের এই ভিডিওটা বিশেষ সন্তানদের কাছে, আপনাদের বন্ধু বান্ধব সকলকার কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল, যাতে তারাও ঈশ্বরের আশীর্বাদ পায়, সত্য ঈশ্বরকে সঠিকভাবে জানতে পারে, তার এই সুন্দর মধুর বাক্যে তারাও স্থির থাকে, তারাও দৃঢ় বিশ্বস্ত হয়ে তারাও সেই খ্রিস্টের পথে শেষ দিন পর্যন্ত চলতে পারে। তো এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন। তাহলে আমরা প্রতিবারের মতো বলবো যে আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখুন আর সাথে থাকুন। Jay jishu, প্রেজ the Lord. ধন্যবাদ।